আচার খেতে কার না ভালো লাগে? যারা আসলে আচার প্রিয় মানুষ তাদের আচার দেখলেই কিন্তু জিভে পানি চলে আসে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করব জলপাইয়ের আচার। তবে আজকের এই জলপাইয়ের আচারটা আমি একটু ভিন্নভাবে তৈরি করব। এটার নাম হলো কাশ্মীরি টক মিষ্টি ঝাল আচার। তো এই কাশ্মীরি টক মিষ্টি ঝাল আচারটা আমি কিভাবে তৈরি করি চলুন তাহলে দেখি। এখানে আমি এক কেজি জলপাই নিয়ে নিয়েছি। এগুলো ভালো করে ওয়াশ করে ড্রাই করে এভাবে কেটে নিয়েছি যাতে করে মশলা ভালো করে ভিতরটাতে যেতে পারে। একটু হলুদ আর লবণ মাখিয়ে আমি এগুলোকে একটা ট্রের মধ্যে নিয়ে একটু হিটারের কাছে রেখে দেব। যেহেতু এখানে তেমন পর্যাপ্ত পরিমাণের সূর্যের তাপ পাওয়া যায় না, সেই জন্য আমি একটু হিটারের কাছে রেখে দিচ্ছি। ঘরে যে আমরা সেন্ট্রাল হিটিং অন করি সেই সেন্ট্রাল হিটিংয়ের কাছে রেখে দেবো যাতে করে এগুলো একটু শুকিয়ে আসে। তো বাংলাদেশে যেহেতু রৌদ্র থাকে, রৌদ্রতে শুকিয়ে নিলে আচারটা খুব ভালো হয়। যাই হোক, যেখানে যেই পরিবেশ সেভাবেই এই জিনিসটা আমি তৈরি করে নিচ্ছি। এই তো পরের দিন আমি আচারটা বানাতে চলে আসলাম। এখানে আমি মশলা রেডি করে নিয়েছি, পাউডার মশলা, মরিচের পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, হলুদের পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার। এখানে পাউডার আমি করে নিয়েছি পাঁচফোড়নের যে এগুলো একটু ট্রেলে পাঁচফোড়নটাকে পাউডার করে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, আর লাগবে আমাদের চিনি আর হোয়াইট ভিনেগার মানে সিরকা। সরিষার তেল তো অবশ্যই অবশ্যই লাগবে আচার বানাতে। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম প্যানের মধ্যে। প্যানটার মধ্যে যখন সরিষার তেলটা একটু গরম হয়ে আসবে এটার সাথে অ্যাড করে দিচ্ছি আমি আস্ত কিছু পাঁচফোড়ন। প্রথমে একটু এক মানে ওয়ান টেবিল স্পুন পরিমাণ আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। পরে অবশ্য যে পাঁচফোড়নের যে পাউডারটা সেটা আমি পরে অ্যাড করব। এখন আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণে রসুন বাটা ব্যবহার করছি। রসুনটা একটু ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপরে এটার সাথে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি একটা বড় পেঁয়াজ এটা বেটে নিয়েছি। এগুলো এখন আমি একটু ফ্রাই করে নেব যতক্ষণ পর্যন্ত না এই পেঁয়াজ, আদা এবং রসুনের যে কাঁচা স্মেলটা সেটা যাচ্ছে। খুব ভালোভাবে ভুনতে হবে এই সরিষার তেলের সাথে এই মশলাগুলোকে। এগুলো যখন খুব ভালোভাবে একদম ভুনা হয়ে যাবে তখন এটার সাথে আমি এখন অ্যাড করে দিব আস্ত কিছু শুকনো মরিচ। আস্ত শুকনো মরিচটা দিলে আচারটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর যখন এগুলো আপনি কোনো কিছু মানে খিচুড়ি বা যেভাবেই খাবেন না কেন ভাতের সাথে, তখন এই শুকনো মরিচটার সাথে খেলেও কিন্তু অনেক ভালো লাগে। পাউডার মশলাগুলো অ্যাড করে দিলাম। প্রথমেই বলেছিলাম কি কি পাউডার মশলা আমি ব্যবহার করেছি। সব কিছু আমি অল্প ব্যবহার করেছি। মরিচ এবং যে কাশ্মীরি চিলি পাউডারটা সেগুলো আমি ওয়ান টেবিল স্পুন করে ব্যবহার করেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। প্রথমে জলপাইয়ের যে কেটে যে মেখেছিলাম তখনও কিন্তু একটু লবণ আর হলুদ ব্যবহার করেছি, সেজন্য এখন আমি একটু লবণটা কমিয়ে দেব, যদি লাগে পরে টেস্ট করে আরেকটু দেওয়া যাবে। এখন এই মশলাগুলো ভালোভাবে ভুনা হয়ে গেলে এটার সাথে অ্যাড করে দিচ্ছি আমি জলপাইগুলো, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে মিক্স করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি ভিনেগার, মানে সিরকা যেটাকে বলে। এখানে এক কাপ পরিমাণে ভিনেগার ইউজ করছি। ভিনেগারটা কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে। ভিনেগার বলেন বা সরিষার তেল, রসুন, এগুলো কিন্তু প্রিজারভেটিভের কাজ করে, বা চিনিটাও কিন্তু প্রিজারভেটিভের কাজ করে। এখন অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণে চিনি। চিনি অবশ্য আপনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন যতটুকু পরিমাণ আপনি মিষ্টি খেতে চান। যেহেতু এটা টক মিষ্টি ঝাল আচার, সেজন্য একটু টেস্ট করে চিনিটা আবারও ব্যবহার আরেকটু ব্যবহার করতে পারেন। এটা একদম ডিপেন্ড করে এই জলপাইগুলো কতটুকু পরিমাণ টক। অনেক সময় দেখা যায় কিছু জলপাই আছে একটু টক, টকের পরিমাণটা কম থাকে, সেই হিসাবে কিন্তু এই সুগারটা বাড়বে কমবে। যাই হোক, এগুলো লিড বন্ধ করে আমি স্লো গ্যাসে এটাকে রান্না করব, মানে কুক করব। খুব ভালোভাবে এটাকে কুক করতে হবে যাতে করে একদম জলপাইগুলো সফট হয় আর মশলাগুলো একদম ভালোভাবে কষানো হয়ে যায়। মশলার সাথে জলপাইয়ের একটা খুব ভালো মিশ্রণ যেন তৈরি হয়, ওইভাবেই কিন্তু এটাকে কুক করতে হবে। এখন কিছু আস্ত আমি রসুন দিয়ে দিচ্ছি, এটা আসলে অপশনাল একদম, তবে যেহেতু আচার তৈরি করছি রসুনটা থাকলে খাওয়ার সময় রসুনটা দিলে খেতে ভালো লাগে। তা এখন আমি যে পাউডার করে রাখা পাঁচফোড়নগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নের পাউডারটা দিয়ে ভালো করে মিক্স করে একদম স্লো গ্যাসে এটাকে আমি ঠিক পনেরো পনেরো মিনিট রান্না করব। এটাকে আমি একদম স্লো গ্যাসে পনেরো মিনিট দম দিয়ে রান্না করব। আর এই আচারটা খেতে এতটাই টেস্টি হয়, যত বেশি পুরনো হবে ততই কিন্তু খেতে টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন আমার আচারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। পরের দিন আমি এই ভিডিওটা শ্যুট করেছি, এটা কিন্তু পরের দিনের চেহারা দেখতেই পাচ্ছেন। আর যত দিন যাবে ততই কিন্তু এটা দেখতেও ভালো হবে, খেতেও ভালো হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।